আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম গাজীপুর জেলা পিরুজালি সড়কঘাট এলাকায় নাজমুল ভাইয়ের কাছে। ওনার কাছে এর আগে আরেকবার আসছিলাম ভিডিও করার জন্য, আপনাদের বোম্বাইয়ের ভিডিও উপহার দিয়েছিলাম। সেখান থেকে নাজমুল ভাই অনেক পেয়ার সেল করেছেন, সেই সুবাদে ভাই আবার ডাকছে ওনার খামারে আরেকটা প্রতিবেদন করার জন্য। তো নাজমুল ভাই এই শীতের মধ্যে আপনাদেরকে প্রাইস একেবারে কমিয়ে বেবি এবং রানিং কিছু পেয়ার উনি সেল করবেন। মোটামুটি বলা চলে এবছর ডিসেম্বর মাসে শেষ অফার এটা। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এর আগেও আপনার কাছে আমরা আসছিলাম। ভাই প্রথমে আমরা কোন পেয়ার থেকে শুরু করব?
এই যে শুরু করেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এক নাম্বার খুব মাশাআল্লাহ, এটা রানিং পেয়ার, পাশাপাশি দুইটা বেবি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা ফার্স্ট,
এবার প্রথমবার ডিম বাচ্চা করছে এটা না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি নর না মাদি সামনেরটা?
সামনেরটা মাদি।
মাশাআল্লাহ জুটিটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে ভালো কোয়ালিটির ভালো প্রশংসা করতে হয়। আর আপনাদের যদি একটু ভালোভাবে দেখায়, ওই যে পিছনেরটা, এটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ সাইজটা অনেক বড়, জুটিটা খুব কিউট। ভাই এটা তো প্রথমবার ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা বেবি তো এখনো আপনি সেল দেন নাই।
না, আমি সেল দিই নাই।
আচ্ছা, এই প্রথম পেয়ারের বেবি যদি সেল দেন তাহলে বেবি কত করে সেল দিবেন?
প্রথম বিয়ারের বেবিগুলো একটু কোয়ালিটি তো ভালো হয় অনেক, ছয় হাজার টাকা পড়বে বেবি।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা পড়বে। তো ভাই আমার অনুরোধে আপনি পাঁচ কিংবা পাঁচের কম রাখার চেষ্টা করবেন যদি আপনাকে কেউ ফোন দেয়, ঠিক আছে?
ফোন দিলে
ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নেয় তাহলে কত রাখবেন?
রানিং বিয়ারটা যদি কেউ নেয় তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে,
পঁচিশ হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা, একবার ডিম বাচ্চা করছে। ভাই এটা কি একবার ফিক্স নাকি কমানোর কোনো অপশন থাকবে?
স্যাক্রিফাইস করানো যাবে।
হ্যাঁ, কেউ যদি ফোন দেয় আপনাকে তাহলে কিছু স্যাক্রিফাইস করা হবে। তারপরে এখানে যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে তিন নাম্বার খুব, বাইরে তো রানিং পেয়ার না,
হ্যাঁ, এটা রানিং পেয়ার ডিমে আছে।
বর্তমানে ডিম আছে। ভাই কয়বার ডিম বাচ্চা করছে?
এটার দুইবার বেবি করছে, আরেকবার ডিমে আছে।
দুইবার বেবি করছে, প্লাস এবারও ডিমে আছে তাই না?
হুম,
মোটামুটি তিনবারই ডিম দিছে এরকম বলা চলে। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, ও মাশাল্লাহ, ওই যে দুইটা ডিম রয়েছে। ভাই ডিমের বয়স কতদিন চলতেছে?
ডিমের বয়স চলতেছে চোদ্দ দিন।
চোদ্দ দিন চলতেছে, ফোটার সময় হয়ে গেছে না? ভাই মালসা যেটা বসে আছে নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর না? আচ্ছা ভাই এটা বেবি কত করে সেল করেন আপনি?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা বেবি সেল হয়। আর যদি এই রানিংটা কেউ নিতে চায় কত রাখবেন?
রানিংটা পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা এই রানিং পেয়ারটা পড়বে। তো বন্ধুরা এই রানিং পেয়ার দাম চাচ্ছে ভাই পনেরো হাজার টাকা। আপনাদের যদি ভালো লাগে তবে ভাইয়ের নাম্বারে ফোন করে কথা বলতে পারেন। এখানে দুই নাম্বার খুব রয়েছে, এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর, এটা হচ্ছে গ্লোবারলেস। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা ফার্স্ট একটা এক জোড়া বেবি করছে, এটা দ্বিতীয়বার ডিমে আসছে।
ও মানে একবার ডিম বাচ্চা করছে প্লাস আরেকবার ডিম দিয়েছে না? ভাই মনে হয় যে ডাক্তার সেটা নর কবুতর না?
এটা নর কবুতর,
আর মালসা যেটা বসে আছে ডিম নিয়ে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি।
ভাই ডিমটা কবে দিয়েছে?
ডিমটা একদিন আগে দিচ্ছে, আজকে আর একটা ডিম পারবে।
তার মানে পরশু দিনে ডিমটা দিয়েছে, আবার আজকে পারার সময় হয়েছে না?
সময় আছে।
আচ্ছা ভাই এটার বেবি কত করে সেল করেন আপনি?
এটা বেবি সেল হয় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে বেবি সেল হয়। আর এই রানিংটা যদি কেউ নিতে চায় কত রাখবেন দামটা?
রানিংটা যদি কেউ নিতে চায় শীতের মধ্যে অফার চলতেছে যেহেতু চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
চোদ্দ হাজার টাকা রাখা যাবে শীতের অফারের জন্য। আচ্ছা ভাই, এই মুহূর্তে যদি নিতে চায়, যেহেতু আজকে একটা ডিম দিবে, এই ডিম সহকারে যদি কেউ নিতে চায় তাহলে এই সেম প্রাইসে দিবেন নাকি আপনি?
হ্যাঁ, সেম প্রাইস অফার
অফারের জন্য মানে ডিম সহকারে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পড়বে ডিম সহকারে?
চোদ্দ চোদ্দ।
চোদ্দ হাজার টাকা। তো বন্ধুরা, এই বিগ সাইজের ব্লোবারলেস কিং, এটা ডিম সহ যদি আপনারা নিতে চান প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। অবশ্যই পছন্দ হলে বাইকে নক করবেন। তো বন্ধুরা, এখানে আট নম্বর খুব রয়েছে, এখানে রয়েছে কিছু বেবি কালেকশন সাদা বোম্বাইয়ের। এখানে দুই পেয়ার বেবি রয়েছে। ভাই এটা কোন দুইটা জোড়া জোড়া?
জি ভাই, এই দুইটা জোড়া আর এই দুইটা এক জোড়া।
ও, এই কারণে মানে সেপারেট হয়ে রয়েছে না?
হ্যাঁ, এক হ্যাঁ সেপারেট হয়ে রয়েছে আর দুইজন নিজেরা।
আচ্ছা আচ্ছা, এরা দুজন সেপারেট, এরা দুজন সেপারেট। ভাই এগুলা তো জিরো ফেদার তাই না?
হ্যাঁ, জিরো ফেদারে।
নর্মালি কি কিছু মানে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, নর্মালি ইনশাল্লাহ আশি পার্সেন্ট কনফার্ম আছে।
হ্যাঁ, তো বন্ধুরা, হ্যাঁ এটা হচ্ছে আপনার এক জোড়া বেবি আর এটা হচ্ছে এক জোড়া বেবি।
বাকিটা
যেহেতু জোড়া বেবি এগুলা এগুলো নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারপরেও বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারগুলো কত করে সেল করেন বেবি পেয়ার?
পেয়ারগুলো সেল করি তো পঁয়ত্রিশশো থেকে চার হাজার, যে কেউ নিতে চায় কোনো ভাই তাহলে পঁয়ত্রিশশো করে রাখা যায়।
পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা আপনি সেল করেন। ওই শীতের জন্য আপনি কিছুটা কমিয়ে দিচ্ছেন না শীতের অফারের জন্য? এই যে জোড়াটা আমি যদি একটু ভালোভাবে দেখাই, কত সুন্দর বড় জোড়া, জুটিগুলো মাশাআল্লাহ এখনো ওটার বাকি রয়েছে, জুটিগুলো আর বড় হবে না।
জুটিগুলো আরো বড় হবে অনেক। জি,
আচ্ছা আচ্ছা, বাইরে এগুলো দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে শীতের জন্য।
দুই জোড়া
পাশে হ্যাঁ দুই জোড়া বেবি রয়েছে। ভাই যদি কেউ এই দুই জোড়ায় বেবি নিয়ে নেয় তাহলে আপনি কত রাখবেন?
জোড়া যদি কোনো বাই নেয় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা রাখা যায়।
আমার জন্য আরো পাঁচশো টাকা কমিয়ে দিন আপনি।
আর
যদি কেউ এই ইউটিউব চ্যানেল থেকে আপনাকে নক করে আপনার ফোনে, তবে আপনি এই দুই জোড়া ছয়ের উপরে রাখেন না, ঠিক আছে? আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই দুই পেয়ার সাদা বোম্বাই জিরো ফেদার, আলহামদুলিল্লাহ দুই পেয়ারই আপনার জোড়া বেবি, এগুলা নর্মাদি ইনশাল্লাহ শিওর হবে আল্লাহ যদি দেয়। এই দুই পেয়ার আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা এই শীতের জন্য। শীতের অফার চলতেছে, এই বছরের লাস্ট অফার। তো এই পেয়ারগুলো যদি আপনাদের ভালো লাগে তবে নাজমুল ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। আর লাস্ট যে পেয়ারটা আপনাদেরকে দেখাবো, এখানে চার নাম্বার খুব রয়েছে, এখানে রয়েছে এক পেয়ার সাদা বোম্বাই। এটা কি ভাই রানিং না ডিমে আছে?
হ্যাঁ ভাই, রানিং ডিমে আছে।
বাইরে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটাও ডিম বাচ্চা করছে দুইবার, আর এই যে ডিমে আছে সব।
এটা দুইবার ডিম বাচ্চা করাইছেন না? আলহামদুলিল্লাহ, ওই যে দুইটা ডিম রয়েছে, দুই তারিখ ডেট দেওয়া না ভাই, চব্বিশ দুই চার চব্বিশ তারিখে ডিম পেরেছে ভাই।
হ্যাঁ, চব্বিশ তারিখ।
যেটা মালসা বসে আছে নর না মাদি?
হ্যাঁ, এটা নর
এটা নর কবুতর, জুটিটা মাশাল্লাহ। আর পাশাপাশি এটা হচ্ছে এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। ভাই এটার বেবি কত করে সেল করেন?
চার হাজার।
চার হাজার টাকা। আর এই জোড়াটা যদি কেউ নেয় আপনি কত রাখবেন?
জোড়াটা যদি কোনো কোনো বাই নেয় তাহলে পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আপনি কি যদি ডিম সহকারে যদি নেয় দিবেন নাকি?
হ্যাঁ, ডিম সহ অফার, অফার।
আচ্ছা, অফার না, মানে যে অবস্থায় আছে আপনি ডিম সহকারে দিতে পারবেন আঠারো হাজার টাকায়। নাজমুল ভাই এটা দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। আপনার যদি ডিম সহ নিতে চান তবে ডিম সহ ভাই দিয়ে দিবে। অবশ্যই এই পেয়ারগুলো যদি ভালো লাগে নাজমুল ভাইয়ের সাথে কথা বলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল মূলত বোম্বাই কালেকশন নিয়ে। তো এখান থেকে যদি আপনাদের কোনো পেয়ার রানিং কিংবা বেবি যদি পছন্দ হয় তবে নাজমুল ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।